আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন এটাই সবসময় দোয়া করি। তো আজকে অত্যন্ত মন খারাপের সাথে একটা ভিডিও করব আমাদের কাঞ্চন ভাইয়ের জন্য। মনটা আসলেই খুব খারাপ। আমাদের চলচ্চিত্রে তো বেশিরভাগ শিল্পীরাই একে একে চলে যাচ্ছেন, মানে অনেক শিল্পীকে আমরা হারিয়েছি। আজকে আমি যাকে নিয়ে কথা বলবো তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় ইলিয়াস কাঞ্চন ভাইয়া। ভাইয়ার সাথে আমার প্রথম ছবির নাম মৃত্যুর মুখে। এরপর ভাইয়ার নিজস্ব প্রোডাকশন হাউসে আমি কাজ করেছি। দ্বিতীয় আপার সাথেও আমার সেই ছবিতে কাজ হয়েছে। দ্বিতীয় আপার সাথে আগেও একটি ছবিতে আমি কাজ করেছিলাম, ছবিটার নাম ছিল আজকের সন্ত্রাসী। ওই ছবিতে মান্না ভাই আর দ্বিতীয় আপু ছিলেন। আর কাঞ্চন ভাইয়ার যে প্রোডাকশন হাউসে আমি কাজ করেছি ছবিটার নাম ছিল মুন্না মাস্তান। এবং মালিক আফসারি স্যারের মৃত্যুর মুখে ছবি দিয়ে ওনার সাথে আমার কাজ করা শুরু। তো ওনার একটা খবর পেয়ে সত্যি মনটা খুব খারাপ, মানে কিভাবে এক্সপ্লেন করব জানি না। আমার আমি যখন চলচ্চিত্রে আসি আমি একদম নতুন নায়িকা। কাঞ্চন ভাই তো অনেক আগের থেকে স্টার, সুপারস্টার, ওনার সুপার হিট অনেক ছবি আছে আশির দশক থেকে, যা গুণে শেষ করা যাবে না। অনেক ঐতিহাসিক ছবিতে উনি অভিনয় করেছেন। বাংলাদেশের একটি অসম্ভব সুপারহিট ছবির নাম বেদের মেয়ে জ্যোৎস্না, সেই ছবির নায়ক তিনি। তো এরকম আরও অনেক ছবি, মানে আমি হয়তোবা বলে শেষ করতে পারবো না। সেই ছবির নায়ক আমাদের ইলিয়াস কাঞ্চন ভাই। উনি একজন ইতিহাস, বাংলাদেশ চলচ্চিত্রের, বাংলাদেশের ইতিহাসের কথা যদি বলেন, কাঞ্চন ভাই তার পার্ট। আর উনি যে সাহসের সাথে গত কতগুলি বছর ধরে এই নিরাপদ সড়ক চাই নিয়ে যুদ্ধ করে গেছেন, সেটা আসলে অনেকেই এই ধরনের সাহস নিয়ে করে নাই। আমাদের দেশের রাস্তাঘাট আসলেই অনেক প্রাণ কেড়ে নিয়েছে, অনেক মূল্যবান প্রাণ আমরা রাস্তাতে হারিয়ে ফেলি। তো আমাদের দেশের রাস্তাঘাটের এই যে গাড়ি চালানো এত অনিয়ম হয়, এই অনিয়মগুলোর বিরুদ্ধে উনি কথা বলে গেছেন, দেশের মানুষের কথা চিন্তা করেছেন। উনি ওনার প্রাণপ্রিয় স্ত্রীকে হারিয়েছিলেন এই রোড অ্যাক্সিডেন্টে, এবং উনি চাননি যে এই দেশের আর কোনো মানুষ যেন এইভাবে অকালে জীবন হারিয়ে না ফেলে। এর জন্য উনি এই যুদ্ধটা কিন্তু করে গেছেন। নিরাপদ সড়ক চাই একসময় বিশাল বড় একটা অর্গানাইজেশনে পরিণত হয়েছিল।
আরও এটা আরও ভালোভাবে ভবিষ্যতে কাজ করুক, আমি সেটাই চাইব। আর কাঞ্চন ভাই বাস্তব জীবনে একজন অত্যন্ত ধার্মিক মানুষ। আমার সাথে যেদিন ওনার প্রথম পরিচয়, সেদিন উনি ওনার রুমে নামাজ পড়ছিলেন, নামাজরত অবস্থায় ছিলেন। আমি ওনার জন্য অন্তত আধা ঘন্টা অপেক্ষায় বসেছিলাম, কারণ ওনার নামাজটা অনেক লম্বা ছিল। হ্যাঁ, লম্বা একটা নামাজে বসেছিলেন তিনি। তো যাই হোক, আমি ওনার মাঝে যে মানবতা দেখেছি, যে সুন্দর চরিত্র দেখেছি, এটা অনেকের মাঝেই আমি দেখিনি। হয়তো উনি চলচ্চিত্রের শিল্পী বলে আমাদের দেশে হয়তো অনেক মানুষ অনেক কথা পেছনে বলতে পারেন, কিন্তু শিল্পী তো শিল্পী, শিল্পী এটা আমাদের কাজ। আমরা বাস্তব জীবনে তো এরকম না। আমাদের অভিনয়ের জন্য অনেক কিছুই আমাদের মেনে নিতে হয়, কষ্ট করতে হয়। কাঞ্চন ভাই অত্যন্ত পরিশ্রমী একজন শিল্পী। আমি ওনার সাথে যখন মৃত্যুর মুখে ছবিতে আউটডোরে যাই, যে কঠিন কঠিন শটগুলো উনি হাসি মুখে দিয়েছেন এবং বারবার পরিচালককে বলেছেন যে ভাই আবার দেয়া লাগবে নাকি শটটা, দেখেন যদি ভালো না লাগে আমি আরেকটা দেই, রিটেক করেন। হ্যাঁ, বড় বড় ডায়লগ যখন উনি ডেলিভারি দিতেন, অবাক হয়ে ওনার দিকে তাকিয়ে ভাবতাম যে কিভাবে সম্ভব, কিভাবে উনি এত লম্বা ডায়লগটা এত সহজভাবে দিয়ে দিলেন। তো অভিনয়ের দিক দেখেও উনি ছিলেন সেরা। আর যখন উনি নাচতেন আমাদের সাথে, উনি হাসতেন, বলতেন যে আমরা তো পুরনো, তারপরও দেখ তোদের সাথে তাল মিলিয়ে নাচছি। আরেকটা কথা উনি আমাকে বলতেন, যে কথাটা আপনাদের সাথে শেয়ার না করলে নয়। আমার মা ওনার সাথে একটা স্মৃতিচারণ করেছিলেন। কাঞ্চন ভাই চলচ্চিত্রে আসার আগে কিন্তু নাটকে অভিনয় করতেন। তো কাঞ্চন ভাইয়ের নাটক আমার মা দেখতে গিয়েছিলেন, তখন আমার জন্ম হয়নি। তো ওই কথাটা কাঞ্চন ভাইকে যেদিন আমার মা বললেন যে আপনি অমুক হলে নাটক করেছিলেন, সেই হলে আমি গিয়েছিলাম আপনার নাটক দেখতে, তো তখন মনমন হয়নি। তো কাঞ্চন ভাইও মনে করে বললেন যে হ্যাঁ হ্যাঁ, ওই নাটকটাতে আমি নায়ক ছিলাম। তো আমাকে উনি বলতেন যে দেখ, তোর জন্মের আগে তোর মা এসে আমার নাটক দেখেছে, এবার তুই তাড়াতাড়ি একটা বিয়ে করে ফেল, তোর আবার মেয়ে হবে, তোর মেয়ের সাথে আমি আবার নায়ক করব। খুব মজা করে কথাটা বলতেন। তো উপর আল্লাহ আমাকে ছেলে সন্তান দিয়েছেন, কন্যা সন্তান দেননি। হয়তো জানি না, আল্লাহ তাআলার ইচ্ছা সবই, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার ইচ্ছাতে আমি চাইবো যে আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রিয় মানুষটিকে জীবিত রাখেন, ভালো রাখেন, সুস্থ করে দেন, আমাদের মাঝে ফিরিয়ে দেন, এটাই আমি চাইবো। খুব ভালো একজন মানুষ আমাদের কাঞ্চন ভাই, তার সাথে আমাদের যে স্মৃতিগুলো ভুলবার নয়। আপনারাও যারা ওনার ভক্ত শুভাকাঙ্ক্ষী আছেন সবাই দোয়া করবেন আমাদের কাঞ্চন ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে দেশে ফিরিয়ে দেন। ব্রেন টিউমারে আমরা কিন্তু দিতি ম্যাডামকেও হারিয়েছি। ওনার সাবেক স্ত্রী ছিলেন আমাদের দিতি ম্যাডাম, উনিও খুব ভালো মানুষ ছিলেন। আমি ওনার সাথে যে কয়টা ছবিতে কাজ করেছি যথেষ্ট ভালোবাসা পেয়েছি, আন্তরিকতা পেয়েছি তার থেকে। দিতি আপাকে আমি অনেক মিস করি। তো সেম একই অসুখে আজকে আমাদের কাঞ্চন ভাই আক্রান্ত। আমি অবাক হয়ে গেছি যে ওনাদের দুজনের একই অসুখ কিভাবে সম্ভব হলো। সবই আসলে আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে দেন, ভালো করে দেন, এটাই দোয়া করি। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।